আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ধারাবাহিক প্রস্তুতি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি English Speaking Rabiul YouTube channel থেকে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইংরেজি বিষয় থেকে মোট 20টি প্রশ্ন এসে থাকে, সেটা আমরা সকলেই জানি। তো ইংরেজি বিষয়ের প্রস্তুতি নিয়ে আমরা ইতিমধ্যেই আরো আগে একটি টিউটোরিয়াল দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ইংরেজি বিষয়ের প্রস্তুতির দ্বিতীয় পর্ব, English part 2, primary teachers recruitment exam preparation English part 2। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। এক নম্বরে যে কোশ্চেনটা লেখা আছে which one is correct, নিচে চারটা কোশ্চেন লেখা আছে। একটা হচ্ছে I am feeling unwell, বিতে আছে I am feeling diswell, সিতে আছে I am unwell, ডিতে আছে I am seems unwell. এই চারটার ভিতরে কোনটা কারেক্ট আমরা একটু দেখে নিই অর্থের দিক থেকে কোনটা কারেক্ট হচ্ছে। শুরুতে লেখা আছে I am feeling unwell, মানে আমি অসুস্থ অনুভব করছি, অসুস্থ অনুভব করছি। এখানে আসলে কিন্তু আনওয়েল দ্বারাই কিন্তু বাক্য সম্পূর্ণ যে কমপ্লিট সেন্সটা প্রকাশ করা হচ্ছে যে আমি অসুস্থ। সেখানে কিন্তু ফিলিং বা অনুভব করছি সেটা দ্বারা কিন্তু প্রয়োজন নেই এই ফিলিং বাক্যটা শব্দটা, সুতরাং এখানে এই জন্য ফিলিংটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। So it's incorrect. বিতে লেখা আছে I am feeling diswell, আসলে ডিসওয়েল বলতে কোনো শব্দ নেই, এটা একটা ভুল ওয়ার্ড, সুতরাং এটা তো কখনোই ধরা যাবে না। সিতে লেখা আছে I am unwell, মানে আমি অসুস্থ। তাহলে এখানে কিন্তু আনওয়েল দ্বারা আমরা বলছি ইতিমধ্যে তার সম্পূর্ণ অর্থ প্রকাশিত হয়েছে, এখানে ফিলিং দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুতরাং সেই হিসেবে আমাদের সিটা হচ্ছে correct, I am feeling unwell, I am seems unwell. এখানে কিন্তু অলরেডি ভার্ব আমরা I am আছে, আবার এম এর পরে যখন আমরা ভার্ব বসাই সেটার সাথে সাধারণত আইএনজি বসার কথা, কিন্তু সিমস মানে মনে হয় বা প্রতীয়মান হয়, আমাকে অসুস্থ প্রতি মনে হয়, সেটা তো আসলে আবার ভার্ব দিক থেকে এখানে এমও আছে আবার সিমসও আছে, দুইটা ভার্ব, সেই হিসেবে এটা ইনকারেক্ট। সো কারেক্ট আনসার হচ্ছে যে I am unwell. তাহলে correct answer C, I am unwell. তাহলে আমরা পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে লেখা আছে 2 নম্বরে which one is correct, নিচের কোনটা কারেক্ট। এতে লেখা আছে does he go home everyday, সে কি প্রতিদিন বাড়ি যায়। তাহলে আমরা জানি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি মেইন ভার্ব থাকে সেটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে যাই তাহলে শুরুতে আমাদের অক্সিলারি ভার্ব do বা ডাজ বসাতে হয়, এবং হি যদি সাবজেক্ট হিসেবে থাকে তার সাথে ডাজ বসে, সেটা আমরা জানি। সো এখানে সাবজেক্ট হিসেবে যেহেতু হি আছে তার সাথে ডাজ বসে, is correct. R do বা ডাজ এর পর কিন্তু যখন কোনো ভার্ব আসবে, do does did, এদের পর যখন ভার্ব আসবে তাদের পর সবসময় ভার্বের বেস ফর্ম হবে।
বেস ফর্ম মিন্স ভার্বের সাথে কিন্তু এস, ইএস বা ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম কোনোটাই হবে না, ভার্বের যে মূল ফর্ম সেটা হবে। তো সেই হিসাবে ডাজের পরে গো কিন্তু ভার্বের base form, so it's we can say it's a correct answer. Does he go home every day? সে কি প্রতিদিন বাড়ি যায়? আর যেখানে এভরিডে এই অ্যাডভার্বটা লেখা আছে, এভরিডে যদি কোনো সেন্টেন্সে উল্লেখ থাকে অলওয়েজ, অলরেডি, অলওয়েজ, এভরিডে, এই সমস্ত অ্যাডভার্ব যখন বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ যখন কোনো সেন্টেন্সে থাকে তখন সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ধরে নিতে হয়। তাহলে সেই হিসেবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। বিতে যাই, ডাজ he গোজ। আমরা বলছি যে ডু বা do, does, did এই তিনটা ভার্বের পরে কখনোই ভার্বের এসইএস ফর্ম বা পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে না, সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। সেই হিসাবে এখানে কিন্তু ইএস যোগ আছে, সো it's incorrect. পরে লেখা আছে does he gone home everyday. এখানে একই অবস্থা, এখানে আমাদের ডাজ এর পরে গন আছে পাস্ট পার্টিসিপল, সেটাও ইনকারেক্ট। পর ডিতে লেখা আছে ডাজ he went, তাও বারবার পাস্ট ফর্ম আছে, সুতরাং সেটাও ইনকারেক্ট। সুতরাং আমরা ধরে নিতে হবে যে প্রথমটাই কারেক্ট, ডাজ he গো, যেহেতু ডাজ এর পরে বারবার বেস ফর্ম আছে, does he go home everyday, সে কি প্রতিদিন বাড়ি যায়? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে এ। আমরা দেখে নিতে পারি কারেক্ট অ্যান্সারটা একটু। কারেক্ট অ্যান্সার হচ্ছে A, does he go home everyday. আর হোমের আগে কিন্তু কখনো কোনো প্রিপোজিশন বসে না, এই জন্য এখানে কোনোটাতে কিন্তু হোমের আগে প্রিপোজিশন টু লেখা নেই। ওকে, আমরা পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে 3 নম্বর যে কোশ্চেনটা এসেছে সেটা হচ্ছে a song was sung by Masud, একটি গান মাসুদ গেয়েছে। তাহলে এই বাক্যটা হচ্ছে পেসিভ ভয়েস, এটাকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে বলছে। তার মানে মাসুদ গান, এখানে শুরুতে সাবজেক্ট দিচ্ছে গান, তাহলে এ সং মানে গান, তাহলে গান গাওয়ার কাজটা তো গানে নিজে করে না, সেটাকে মাসুদে করেছে। সো এটাকে যদি আমরা অ্যাক্টিভে তৈরি করি তাহলে বাংলায় আমরা এভাবে বলতে পারি মাসুদ গান গেয়েছিল, মাসুদ গান গেয়েছিল। তাহলে শুরুতে আমরা সাবজেক্ট হিসেবে কাকে আনবো? আমরা জানি পেসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে হলে তিনটা নিয়ম অনুসরণ করতে হয়। শুরুতে অবজেক্টকে সাবজেক্ট বানাতে হয়, সেই হিসেবে আমরা মাসুদ অবজেক্টকে সাবজেক্ট বানালাম। তারপরে বসাতে হয় ভার্ব টেন্স অনুসারে বাই, আর পেসিভ ভয়েসটা টেন্স চিনবো সবসময় আমরা অক্সিলারি ভার্ব দেখে। তাহলে এই বাক্যতে অক্সিলারি ভার্ব আছে ওয়াজ, যদি পেসিভ ভয়েসে অক্সিলারি হিসেবে ওয়াজ বা ওয়ার থাকে তখন ধরে নিতে হবে এই বাক্যটা সবসময় ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে এটা। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের গঠন হচ্ছে সবসময় ভার্বের বেস 2 নাম্বার ফর্ম বসবে, মানে ভার্বের পাস্ট ফর্ম বসবে। তাহলে সিং, সিং এর পাস্ট ফর্ম হচ্ছে স্যাং, SANG। তাহলে আমরা যদি খেয়াল করি কোন বাক্যটাতে মাসুদের পরে স্যাং লেখা আছে, এতে লেখা আছে Masud was sang S O sang song, তাহলে কিন্তু এখানে ওয়াজ আছে তারপর স্যাং আছে, সো এটা আমাদের হবে না। ডিতে লেখা আছে মাসুদ স্যাং এ সং, তাহলে এটা কারেক্ট, কারণ মাসুদের পরে আমরা দেখছি সিং এর পাস্ট ফর্ম লেখা আছে। সিতে লেখা আছে মাসুদ সিং, সেটা বারবার এস ই এস ফর্ম, সেটা তো হবেই না। ডিতে লেখা আছে মাসুদ হ্যাজ সাং, এটাও আমরা ধরতে পারবো না, কারণ এটা মূলত past perfect present perfect tense আছে, কিন্তু আমাদের কিন্তু বাক্যটা পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে হবে। যেহেতু বাক্যটা প্যাসিভ ও পাস্ট ইনডিফিনিট আছে, অ্যাক্টিভ ও পাস্ট ইনডিফিনিট টেন্সে আনতে হবে। সো কারেক্ট হচ্ছে Masud sang a song, Masud sang a song. পরবর্তী যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে I know him, make it a passive voice. এটাকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে বলছে। অপশন এ তে লেখা আছে he was known to me. এখানে কিন্তু I know him, আমরা বাক্যটাকে প্যাসিভ করবো। আমরা জানি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম হচ্ছে পাঁচটা, শুরুতে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। সো এখানে অবজেক্ট হচ্ছে হিম, হিম এর সাবজেক্ট হচ্ছে হি, সেই হিসাবে শুরুতে আমরা হি বসাবো। আমরা দেখতে চারটাতেই হি, সুতরাং কোনটা কারেক্ট আমরা ধরে নিতে পারতেছি না। দুই নাম্বারে যাই, দুই নাম্বার হচ্ছে টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব বসে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য। সাবজেক্ট অবজেক্টকে সাবজেক্ট বানাবে, তারপর দুই নাম্বার টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব। তাহলে এখানে মেইন ভার্ব হচ্ছে যে নো, নো কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, সো আমরা ধরতে পারি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু ভার্বের present indefinite tense present form থাকলে সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। সো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসের অক্সিলারি ভার্ব হচ্ছে এম is আর। এখানে আমরা দেখতেছি যে এ বি সি তিনটাতে কিন্তু ওয়াজ লেখা আছে, শুধুমাত্র ডি তে লেখা আছে ইজ, সুতরাং এটা হচ্ছে যে present form am is are. তাহলে এখানে যেহেতু present indefinite tense auxiliary of am is are, সুতরাং এখানে শুধু ডি তে লেখা আছে ইজ, সুতরাং আমরা ধরে নিতে পারি এটাই কারেক্ট। হি ওয়াজ, তারপর প্যাসিভ ভয়েসে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, সেই হিসাবে নো এর পাস্ট পার্টিসিপল নোন, তারপর নোন এর পরে কিন্তু আমরা প্রিপোজিশন বাই বসাতে পারবো না, প্রিপোজিশন টু বসাতে হবে, সেই হিসাবে নোন টু তারপরে মি। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে he is known to me. আমরা দেখি কারেক্ট অ্যান্সারটা কি আছে, he is known to me. Okay, পরবর্তীতে নাম্বার 5 এ যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে যে he said to me who is he. একটা ডিরেক্ট ন্যারেশন, এটাকে ইনডিরেক্ট ন্যারেশন রূপান্তর করতে বলছে, সে আমাকে বলেছে বা জিজ্ঞেস করেছে who is he, মানে সে কি। এটাকে আমরা যখন ইনডিরেক্ট ন্যারেশন রূপান্তর করব, এটা আমরা জানি একটা interrogative sentence, who is he. Interrogative sentence যদি হয়ে থাকে তাহলে রিপোর্টিং ভার্ব হিসেবে আমাদের বসাতে হবে আস্কড। এখানে দেখতেছি সবগুলিতে আস্কড লেখা আছে, তাহলে হি আস্কড, তারপর হচ্ছে যে মি, কমা এবং ইনভার্টেড কমার পরিবর্তে রিপোর্টিং ভার্বে যখন আমরা দেখতেছি রিপোর্টেড স্পিচটা ডব্লিউএইচ ওয়ার্ড থাকে এবং ডব্লিউএইচ ওয়ার্ড যেটা থাকে সেটাই কিন্তু বসাতে হবে। সেই হিসাবে যেখানে যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড হু আছে, তাহলে আমরা এখানে ইনডিরেক্টলি কিন্তু হু বসাতে হবে। এখানে দুইটাই হু আছে, এ তো হু আছে, বি তো হু আছে, এখন আমরা কোনটা কারেক্ট করব? এখন ডব্লিউএইচ ওয়ার্ড এর পরে কিন্তু আমরা যখন ইনডিরেক্ট ন্যারেশন রূপান্তর করবো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সকে, শুরুতে আমরা কনজাংশন হিসেবে ডব্লিউএইচ ওয়ার্ড বসানোর পরে বসাতে হবে সাবজেক্ট। তার কারণ হচ্ছে যে ন্যারেশনের সকল সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করা হয়। যেই সেন্টেন্সে থাকুক ইনডিরেক্টে, ডিরেক্টে যে সেন্টেন্সে থাকুক, যখন এটাকে আমরা ইনডিরেক্টে রূপান্তর করব সকল সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করতে হয়। সেই হিসেবে আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুতে বসে সাবজেক্ট, সেই জন্য এই বাক্যটা শুরুতে সাবজেক্ট বসাতে হবে। তাহলে আমরা হু এর পরে সাবজেক্ট দেখতেছি, এখানেও লেখা আছে, এ তো লেখা আছে হি, বি তো লেখা আছে হি, তাহলে দুইটাই কি কারেক্ট? কোনটা আমরা কারেক্ট ধরবো? হি ওয়াজ ধরবো কারেক্ট না he is correct ধরবো? এখন আসি 3 নাম্বার অপশনে। আমরা জানি যদি ডিরেক্ট ন্যারেশনে সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে, that means am is are verb হিসেবে থাকে, যখন এটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউ ইয়েতে ইনডিরেক্ট ন্যারেশনে রূপান্তর করব তখন সেটা এম is আর এর পরিবর্তে বসাতে হবে আমাদের ওয়াজ বা ওয়ার। সো এখানে যেহেতু ইজ আসে, ইজ তো বসার কথাই না, কি বসবে? ওয়াজ বসবে। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে B, he asked me who he was. আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভেঙে ভেঙে করে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং পরীক্ষায় এই ক্যাটাগরির যে কোনো কোশ্চেনই আসুক যাতে আপনারা খুব সহজে তার সমাধান করে নিতে পারেন। এর মাঝে একটু কথা বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel, আর যদি আপনারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে যে he asked me who he was. পরবর্তী যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে এখানে লেখা আছে যে তাহলে এটাকে ইনডিরেক্ট ন্যারেশন রূপান্তর করতে বলছে। He said I was ill, সে বলেছে যে আমি অসুস্থ ছিলাম। এই বাক্যটা কিন্তু আমরা রিপোর্টেড স্পিচ যেটা সেটা কিন্তু আমরা দেখতেছি assertive sentence, I was ill, আমি অসুস্থ ছিলাম। তাহলে রিপোর্টেড স্পিচ যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে রিপোর্টিং ভার্ব হিসেবে আমরা সেইড বা টোল্ড বসাতে পারি, সেই হিসেবে সবগুলোতে আমরা সেইড দেখতেছি আছে এখানে, তাহলে কোনটা কারেক্ট ধরবো? এখন আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সে কমা এবং ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে। আমরা দেখতেছি এখানে এ বি সি তিনটাতে দ্যাট আছে, ডি তে কিছুই নাই, সুতরাং ডিটা বাদ, আমরা বাকি তিনটা থেকে যেটা কারেক্ট সেটা আমরা ধরে নেব। তারপরে দেখতেছি যে আমরা রিপোর্টেড স্পিচটা হচ্ছে যে I was ইল। আমরা যখন রিপোর্টেড স্পিচ সাবজেক্ট I কে বসাবো, সবসময় খেয়াল রাখতে হবে আই কিন্তু সাবজেক্ট, তাহলে আই হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন থাকলে কিন্তু সবসময় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে বসে, মানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট যেটা থাকবে সেটাই বসবে। তাহলে রিপোর্টিং ভার্ব হচ্ছে এখানে সেইড, সেইড এর সাবজেক্ট হচ্ছে হি, যেহেতু এখানে ফার্স্ট পারসন আছে আমরা হি কে বসাতে হবে, মানে সাবজেক্টটাকে বসাতে হবে। তাহলে হি, এখানে আমরা সাবজেক্ট হিসেবে যদি হি বসাই তাহলে আমরা দেখছি সাবজেক্ট হিসেবে হি আছে, এ এবং সি দুইটাতে আছে, তাহলে কোনটা কারেক্ট ধরবো, এ না সি? আমরা আরেকটু আলোচনা করি। ও এখানে ভার্ব হিসেবে দেখতেছি আমরা ওয়াজ, ওয়াজ মানে এটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। আমরা জানি পাস্ট ইনডেফিনিট টেন্সে থাকলে সেটাকে পাস্ট পারফেক্ট টেন্সে পরিণত করতে হয়। তাহলে ওয়াজ আমরা যদি পাস্ট পারফেক্ট টেন্সে পরিণত করি তাহলে আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে শুরুতে ভার্ব হিসাবে হ্যাড বসবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। তাহলে আমরা দেখতেছি হি এর পরে হ্যাড বসা আছে কোথায়, যে আমরা সিতে, বি এ তে নাই, সিতে লেখা আছে হ্যাড। তারপরে ওয়াজ, এই ওয়াজ এর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন, সুতরাং লেখা আছে হ্যাড বিন, তারপরে ইল। সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের সি। আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে কি সি। আমরা একটু কারেক্ট অ্যান্সারটা দেখে নিই। আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে যে he said that he had been ill. Okay, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে noun of the word poor, মানে পুয়ার এর নাউন ফর্মটা কি? এখানে চারটা অপশন আছে, পুরনেস, পভার্টি, পুরুটি, তারপর হচ্ছে প্রোবার্টি। এখানে আসলে পুয়ার এর নাউন ফর্ম হচ্ছে পভার্টি, সো কারেক্ট অ্যান্সার হচ্ছে পভার্টি। পরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে what is the verb of the word strong. Strong মানে শক্তিশালী, শক্তিশালী এই শব্দটার ভার্ব ফর্ম স্ট্রংলি, এটা হচ্ছে অ্যাডভার্ব ফর্ম। আমরা জানি কোন ওয়ার্ডের শেষে এলওয়াই যুক্ত থাকলে সেটাকে অ্যাডভার্ব বলা হয়ে থাকে সাধারণত। দ্বিতীয় আছে স্ট্রেংথেন, মানে স্ট্রেংথেন হচ্ছে শক্তিশালী করা। তাহলে সুতরাং এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে স্ট্রেংথেন, শক্তিশালী করা, যেহেতু স্ট্রং এর ভার্ব ফর্ম জানতে চাচ্ছে। তারপর লেখা আছে স্ট্রঙ্গার, এটা হচ্ছে যে কম্পারেটিভ ফর্ম, তাহলে এখানে তো এটা অ্যাডজেক্টিভ, এটা তো ভার্ব হবে না কখনো। তারপর হচ্ছে স্ট্রেংথ, সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে যে স্ট্রেংথেন মানে হচ্ছে যে শক্তিশালী করা। তাহলে কারেক্ট অ্যান্সার বি, স্ট্রেংথেন। 9 নম্বরে লেখা আছে noun of the word wise, মানে ওয়াইজ শব্দের অর্থ আমরা জানি জ্ঞানী, এটা নাউন ফর্ম। এতে লেখা আছে নোয়িং, এটা তো আসলে কখনো হবেই না, কারণ ওয়াইজ আর নোয়িং দুটোর সাথে একটা বিশাল পার্থক্য রয়েছে। বিতে লেখা আছে ওয়াইজলি, আমরা একটু আগে বলেছিলাম বা যে এলওয়াই যুক্ত থাকলে সাধারণত সেটা অ্যাডভার্ব হয়ে থাকে, সো এটা তো নাউন কখনোই হওয়ার কথা না। তারপরে সিতে লেখা আছে উইজডম, উইজডম মানে আমরা জানি প্রজ্ঞা, জি জি it's correct, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ ডিওএম যুক্ত থাকলে কিন্তু সেটাকে অ্যাবস্ট্রাক্ট নাউন সাধারণত বলা হয়। তাহলে ওয়াইজ এর নাউন ফর্ম হচ্ছে উইজডম। আর ডিতে লেখা আছে ওয়াইজার, এটা হচ্ছে কম্পারেটিভ ফর্ম, সেটা তো কম্পারেটিভ ফর্ম মানে সেটা আমরা জানি অ্যাডজেক্টিভ, সো এটা তো কখনো হবেই না। So here correct answer is C, wisdom. পরবর্তী কোশ্চেন যাচ্ছি 10 নম্বর কোশ্চেনে লেখা আছে which of the noun of the word young, মানে ইয়াং শব্দটার নাউন ফর্ম কি? এতে লেখা আছে ইউথ, বিতে লেখা আছে ইউথফুল, সিতে লেখা আছে ইয়ং। তাহলে ইয়ং এর নাউন ফর্ম জানতে যাচ্ছে, এটা তো ইয়ং হওয়ার কথাই না, সুতরাং এটা ধরে নিতে পারি। ডিতে লেখা আছে ইয়ঙ্গার, ইয়ঙ্গার এটা কম্পারেটিভ ফর্ম, সো এটাকে আমরা ধরে নিতে পারি এটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ। তারপরে বিতে লেখা আছে ইউথফুল, সো আমরা ধরে নিতে পারি ইউথফুল তো কখনোই না, কারণ ফুল যুক্ত থাকলে এটাকে আমরা অ্যাডজেক্টিভ ধরতে হয়। সো এখানে তো আমরা বিও ধরতে পারি না এটাকে নাউন হিসাবে। তাহলে এখানে নাউন হচ্ছে কি ইউথ, এটা হচ্ছে এ ইউথ, এ ইউথ। তারপরে যে কোশ্চেন এসেছিল Allah alone can help us, make it negative, মানে এই বাক্যটাকে নেগেটিভ করতে বলছে। আমরা যদি বাক্যটাকে নেগেটিভ করতে চাই, আমরা জানি অনলি বা অ্যালোন যদি কোনো বাক্যে উল্লেখ থাকে সেটাকে নেগেটিভ করতে হইলে তার পরিবর্তে অনলি বা অ্যালোনের পরিবর্তে নান বাট বসে। তাহলে আমরা দেখছি এখানে কোথায় নান বাট বসছে, আমরা দেখতেছি যে সি তে লেখা আছে none but Allah can help us, তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে C, none but Allah can help us. তাহলে আমরা যখন কোনো বাক্যকে নেগেটিভ করব, বাক্যটাতে যদি অনলি বা অ্যালোন লেখা থাকে তাহলে আমরা নেগেটিভ করতে, এবং অনলি বা অ্যালোন দ্বারা যদি ব্যক্তি বা আল্লাহকে বোঝায়, কাকে বোঝাবে? ব্যক্তি বা আল্লাহকে বোঝায়, তখন অনলি বা অ্যালোনের পরিবর্তে আমরা নান বাট বসাবো। তবে অনলি বা অ্যালোন দ্বারা যদি বস্তুকে বোঝায় তখন আমাদের নাথিং বাট বসাতে হবে অনলি অ্যালোনের পরিবর্তে। আর যদি সংখ্যাকে বোঝায় তখন কিন্তু আমাদের বসাতে হবে not more than. তাহলে এগুলো যদি আমরা মনে রাখি তাহলে খুব সহজে আমরা অ্যান্সারটা কারেক্ট করতে পারবো, কারেক্ট অ্যান্সার আমরা দিতে পারবো যে অনলি বা অ্যালোনের পরিবর্তে ব্যক্তি বা আল্লাহকে বুঝালে কি বসাবো? নান বাট। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে none but Allah can help us. পরবর্তীতে 11 নম্বরে যে কোশ্চেনটা এসেছিল সেটা হচ্ছে hurrah we have won the game, here the underline word is an. এই যে হুররা শব্দটা আন্ডারলাইন করা আছে এটা কি? এক নম্বর অপশন লেখা আছে ইন্টারজেকশন, এটা একটা ইন্টারজেকশন। বিতে লেখা আছে কনজাংশন, সিতে লেখা আছে প্রোনাউন, ডিতে লেখা আছে অ্যাডভার্ব। আসলে হুররা দ্বারা কিন্তু আমরা আমাদের আনন্দ মানে মনের যে আবেগটা প্রকাশ করতেছি, তাহলে আমরা জানি আবেগ সূচক বাক্য হতে পারে এটা। তাহলে আবেগ সূচক বাক্য কোনটা? কনজাংশন মানে কি আবেগ সূচক বাক্য না, কনজাংশন হচ্ছে সংযোজক বাক্য, প্রোনাউন মানে সর্বনাম যেটা নাউনের পরিবর্তে বসে। তাহলে হুররা তো কোনো নাউনের পরিবর্তে বসার কথা না, যেটাতে আবেগ প্রকাশ করা হয়েছে। আর অ্যাডভার্ব এটা তো জানি আমরা ভার্ব বা অ্যাডজেক্টিভের সম্পর্কে তথ্য দিয়ে থাকে। সো এখানে কারেক্ট হচ্ছে ইন্টারজেকশন মানে আবেগ সূচক শব্দ বা আবেগ সূচক। তাহলে আবেগ সূচক শব্দগুলোকে কি বলবো আমরা? ইন্টারজেকশন গুলো। তাহলে হুররা is an interjection.
Hurrah is an interjection. পরবর্তী যে কোশ্চেনটা 13 নম্বর এসেছিল, I water the garden, the underline word is. এই যে এখানে ওয়াটার, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এটা আমরা জানি ওয়াটার মানে হচ্ছে পানি, কিন্তু এটা কিন্তু এখানে পানি হলে যেটা একটা পদার্থের নাম আমরা ধরতে পারি it's a noun, কারণ কোনো কিছু নাম বোঝালে নাউন হয়ে থাকে। আর যেহেতু পানিটা গণনা করা যায় না, পরিমাপ করা যায়, তাহলে we can say it material noun, কারণ যে নাউন গুলো একটা বৃহৎ পদার্থের একটা অংশকে বোঝায়, যাকে গণনা করা যায় না, পরিমাপ করা যায়, সেটা ম্যাটেরিয়াল নাউন হয়। কিন্তু এখানে পার্থক্য হচ্ছে ওয়াটার কিন্তু আসলে ম্যাটেরিয়াল নাউন না। তার কারণ হচ্ছে যে এখানে বাক্যটা লেখা আছে I water the garden, মানে আমি বাগানে পানি দেই। তাহলে এখানে কিন্তু ওয়াটার হচ্ছে শুধু পানি না, পানি দেয়া। তাহলে পানি দেয়া যেহেতু বোঝাচ্ছে, তাহলে এটা কাজ বোঝায়। তাহলে কাজ বোঝালে সেটাকে কি বলবো আমরা? ভার্ব বলবো। So here water is a verb. এতে লেখা আছে নাউন, বিতে ভার্ব, সিতে অ্যাডজেক্টিভ, ডিতে অ্যাডভার্ব। কারেক্ট অ্যান্সার হচ্ছে here B, verb. তারপরে 14 নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে the committee consist of 5 member, here underline word. Sorry, এখানে আন্ডারলাইনটা করাতে ভুল হয়ে গেছে। এখানে আন্ডারলাইন করাতে ছিল কমিটি, মানে এই কমিটি শব্দটা কোন যে কমিটি শব্দটা এখানে নিচে চারটা অপশন দিচ্ছে, proper noun, common noun, material noun, collective noun. এটা কোন নাউন? এই কমিটি শব্দটা মূলত এটা কিন্তু কিছু মানুষের সমষ্টি নিয়ে গঠিত হয়, কারণ কমিটি যদি গঠন করে তাহলে কিছু মানুষের সমষ্টি লাগে। তাহলে আমরা জানি সমষ্টিবাচক নাউন বিশেষ্য কোনটা, সেটা হচ্ছে যে কালেকটিভ নাউন, মানে যখন কোনো শব্দ দ্বারা কিছু ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝাবে তখন সেটাকে কালেকটিভ নাউন বলা হয়। So correct answer is collective noun. পরে লেখা আছে seeing the baby the mother rose in her, here mother is, মানে বালকটাকে দেখে মা কি করলো, জেগে উঠলো। তাহলে এখানে মাদার, আমরা জানি মাদার মানে মা হচ্ছে যে মা বললে এখানে কিন্তু কারো নির্দিষ্ট মাকে বোঝায় না বা একটা নির্দিষ্ট মহিলাকে বোঝায় না, সকল মাকে বোঝায়। তাহলে যে নাউন দ্বারা এক জাতীয় সকলকে বোঝায় সেটাকে আমরা সাধারণত কমন নাউন বলে থাকি। So here correct answer is common noun, তাহলে বি কমন। এই ছিল আজকে আমাদের ইংরেজি প্রস্তুতি পর্বের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। আমরা প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা সহ আলোচনা করেছি। আশা করি আপনারা আমাদের টিউটোরিয়াল দেখে এই সম্পর্কিত কোনো কোশ্চেন আসলে আপনারা খুব সহজেই তার সমাধান করতে পারবেন এবং আপনাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে আবারও বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel, আর যদি ইতিমধ্যে আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।